নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আন্দোলনের মধ্যেই বিরাট জয় শিক্ষকদের। আমরা দেখে নেব, ইতিমধ্যেই কিন্তু খবরটি ভাইরাল হয়েছে, বিভিন্ন ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া খবরটি ভাইরাল হয়েছে। শেষ পর্যন্ত জয় হলো শিক্ষকদের। দেখুন কি বলছে, শিক্ষক এবং ছাত্রদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের চাপে শেষ পর্যন্ত পশ্চিম মেদিনীপুরের ডিআই তার পূর্বের নির্দেশিকা প্রত্যাহার করতে বাধ্য হলেন। এই আমাদের সম্মিলিত আন্দোলনের জয় প্রমাণ হলো আন্দোলনের মাধ্যমেই দাবি আদায় সম্ভব, বলছেন কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। এবার দেখে নেওয়া যাক সেই সরকারি নোটিশটি কি বলা হয়েছে। দেখুন, from the District Inspector of Schools, Secondary Education, Paschim Medinipur. সমস্ত হেডমাস্টার মশাইকে চিঠি করেছেন। Subject, order of Commissioner of School Education, Bikash Bhavan, Salt Lake, Kolkata 21. You are requested to take necessary action in compliance with the order of Commissioner of School Education, Bikash Bhavan, 7th floor, Salt Lake, Kolkata 21. Vide memo number দেওয়া রয়েছে, dated with which is enclosed with this letter. দেখুন কি বলছে, যে মেমো নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, এই মেমোতে সরকারিভাবে চিঠি করা হয়েছিল যে স্কুল আওয়ারে কোনো ছাত্রছাত্রী কোনো ধরনের মিটিং মিছিলে, অর্থাৎ শিক্ষা বহির্ভূত কাজে তারা অংশগ্রহণ করতে পারবে না। স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো ধরনের এরকম মিটিং বা মিছিলে বা যে কোনো কাজে অংশগ্রহণ করবে না। সেই মেমোটি কিন্তু বাতিল করেছে। দেখুন কি বলছে এখানে, so the letter issued by this office vide memo number dated আপনারা দেখতে পাচ্ছেন is no more important now and cancelled hereby. এখন এটাকে কি করা হয়েছে, বাধ্য হয়ে কিন্তু ক্যান্সেল করেছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।